নাঙ্গা তরোয়ার নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য বের হয়ে গেলেন বনু জাহারা গোত্রের একটা লোক বলে ওমর তুমি কোথায় যাও ওমরে ফারুক বলেন মোহাম্মদের কল্লা কাটার জন্য যাচ্ছি পড়েন না হজুবিল্লা ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটলেন পাগলের মতো ছুটলেন আর ধৈর্য ধারণ করতে পারেন না বিশ্ব নবীর চেহারাটা একবার দেখার জন্য পাগলের মতো ছুটতে আরম্ভ করলেন ওমরে ফারুককে দারুল আর কামের কাছে আসতে দেখে বিশ্ব নবীর চাচা হামজেবনে আব্দুল মোত্তালে বেসে বলে নবী তাড়াতাড়ি দারুল আর কামের ঘর থেকে আপনি পালিয়ে অন্য কোথাও চলে যান ওই যে ওমর এবনে খাতাব নাঙ্গা তলোয়ার নিয়ে আপনার উপর আক্রমণ করার জন্য ছুটে আসছে গো নবী বিশ্বনবী বললেন ও আমার সাহাবার ও আমার চাচা হামজা সবাই আপনারা সরে যান ওমর রে আসতে দেন ওমর রে বাধা দিয়েন না কারণ কিছুদিন আগে তাহাজুদের নামাজ পরে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমারে ফারুক চলে আসলেন এসে কোনো কথা নাই চিৎকার দিয়ে বললেন আসাদু আল্লাহ আইলা হাইলা আল্লা ও আসাদু আল্না মোহাম্মাদ আবাদ হু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং রাসূল সুবহানাল্লাহ পড়েন ওই শাহাদাতের জ্যোতি সাইয়েদনা উমর ফারুকের হৃদয়টারেও জ্বালা করে দিল দুনিয়ার সব ভয় কে পেছনে ফেলে এক আল্লাহর ভয় কে অন্তরে ধারণ করে আওয়াজ করে পড়লেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়েন সুবহানাল্লাহ এবার ওমরে ফারুক বিশ্ব নবীর প্রশ্ন করলেন নাবি আলাসনা আলাল হক আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপর নাই বিশ্ব নবী বললেন বালা ওমর আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিশ্বনবী বললেন কোরআন ও সত্য আমাদের র বাল্লা কি সত্য নন বিশ্বনবী বললেন সত্য ওমরে ফারুক বললেন তাহলে ফিমাল ইফতিফা তাহলে লুকিয়ে আর গোপনে দাওয়াতি কাজ কেন আপনি সত্য নবী কোরআন সত্য কিতাব আমার রব আল্লাহ সত্য আর আমি ওমর কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইফা আর লুকি লুকিয়ে কোরআনের দাওয়াত দিবেন কেন বের হন মক্কার শহরের মাঝখানে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহর নামের ঘোষণা দেব বিশ্বনবীটাকে বললেন না ওমার এটা মাক্কি জীবন ওমার এটা মাক্কি জীবন এখানে দাওয়াতি কাজ করবো লুকিয়ে লুকিয়ে আস্তে আস্তে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত দিলে কোনো সমস্যা নাই সাইয়েদ ওমর ফারুক বলেন না ও নবী আমার উপর ছেড়ে দেন আমি দেখব আপনি আমারে শুধু মক্কার জমিনে একটা মিছিল দেয়ার অনুমতি দেন কিসের অনুমতি আল্লাহর নামের তাকবীর দেওয়ার অনুমতি দেন বিশ্বনবী বললেন ঠিক আছে সাবধানে তাকবীর দিও ওমর ফারুক সামনে দাঁড়িয়ে বললেন মান আরাদান তাসকুলা উম্মু ইয়া জামা

আল্লাহ হাকবার আল্লাহ ফাকবার স্লোগান দিতে দিতে সায়েদানা ওমরে ফারুক কাবার গিলাপ যে স্পর্শ করলেন ওমরে ফারুকের স্লোগান কেউ থামাতে পারে নাই কেয়ামত পর্যন্ত এ আল্লাহর নামের স্লোগান কেউ থামাতে পারবে না চিল্লা বলো ঠিক কে আজকে আমরা সায়েদানা ওমরে ফারুকের জীবনী থেকে কিছু শিক্ষা আমাদের নিজেদের জন্য নিয়ে আমরা বাড়িতে ফিরবো আল্লাহ চালাহ তিনটা ইমানই থাক্কা ওনার হৃদয়ে দিয়ে ওনাকে ইসলামের জন্য কবুল করে নিয়েছেন কয়টা ধাক্কা এক নম্বর ধাক্কা হচ্ছে বিশ্বনবীর দোয়ার ধাক্কা দোয়ার একটা ধাক্কা আছে না নাই এটা বড় ধাক্কা এটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়েও কড়া মারাত্মক মিজাইল হামলা করলে যেমনি লক্ষ্যবস্তু ভেদ করে দোয়ার মতো দোয়া করলে, দোয়া যে লক্ষ্যবস্তুতে আঘাত আনে ঠিক কিনা বিশ্বনবী দোয়া করলেন আল্লাহ আইজাল ইসলাম বেহাবির রাজুলাইনি ইলাইক আল্লাহ এই মক্কার দুইজন লোকের একজনকে তুমি কালিমার সুশীতল ছায়া তলে এনে দাও দুইজন লাগবে না কয়জন লাগবে একজন কারণ যুগ জামানা পাল্টে দিতে চাইনা অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় এজন্য জামানা পাল্টে দিতে লাগে কয়জন এজন্য বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ মক্কার দুজনের একজন দুজন চাই না দুজনের যে একজনকে কালিমার সুশীতল ছায়া তুলে এনে দাও এক হলো ওমর ইবনে খাত্তাব হয়তো খাত্তাবের বেটা ওমরকে তুমি ইসলামের ভেতরে নিয়ে আসো কিংবা আবি জাহাল ইবনে হিশাম হিশামের বেটা আবু জাহেলকে তুমি মুসলমান বানায়া দাও দুইজন চাইছেন নাকি একজন হয় খাত্তাবের বেটা অমর কিংবা হিসাবের বেটা বুজাহাল দুজনের একজনকে আমার চাই ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে তাহাজুদের নামাজ পরে বিশ্বনবী যখন দোয়া করলেন এই দোয়া যে ওমরে ফারুকের হৃদে একটা ধাক্কা মারল সুভানল্লাহ পড়েন বিশ্বনবী দোয়া করলেন আল্লাহ ও ওমরে ফারুককে আপনি এনে দেন অথবা আবু জায়লার মনটারে নরম করে দেন অমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিল কে এই দোয়ার একটা বরকত অমরে ফারুকের হৃদয়ে ছুঁয়ে গেল এক নম্বর ধাক্কা ধাক্কা সব একবারে দেওয়া যায় না ধাক্কা একবারে দেওয়া যায় প্রথম ধাক্কাটা গেল তিনি দোয়ার ধাক্কা বিশ্বনবী দোয়া খুললেন ওই দোয়ায় অমরে ফারুকের হৃদয়ে ছুঁয়ে গেল এরপরে রব্বাল আল আমি ফারুককে ধাক্কা মারলেন কোরানের একটা সূরা দিয়ে সূরাটার নাম হলো সূরাতুল হা ক কি সুরা আল হাফ ক তোমাল হাফ কামা দা কেমন হা ক সুরা হাফ দিয়ে আল্লাহ একটা ধাক্কা মারলেন ওই যে দোয়া করলেন বিশ্বনবী দোয়ার পর সে দেন ওমরে ফারুকের হৃদয় এরম দেউতাল পাতাল শুরু হয়ে গেল সব সময় লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীরে ফলো করে বিশ্বনবী ডানে গেলে ওমরে ফারুক ডানে যায় বিশ্বনবী বায়ে গেলে ওমরে ফারুক বায়ে যায় বিশ্বনবী রাত্রিবেলা নামাজ পড়লে ওমরে ফারুক পেছনে লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর কোরআন শোনে বিশ্বনবী মসজিদুল হারামের পাশে দাঁড়িয়ে রাতের ষাট সালা করছিলেন ওই টাইমে বিশ্বনবী সুরাতুল হাফ কাতালওয়াত করছিলেন কোন সুরাতুল হাক বিশ্বনবী তেলাওয়াত করেছেন ওমরে ফারুক মন্ত্র হয়ে বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শুনে বিশ্বনবীর তেলাওয়াতের কণ্ঠ আমাদের কণ্ঠের মতো নাকি বিশ্বনবীর কণ্ঠ কারি বাসাদের কণ্ঠের মতো আহমদ বিন ইউসুফের কণ্ঠের মতো আমার নবীর কণ্ঠের সুরের ঝংকারের সাথে পৃথিবীর কোনো কারি সাহেবের তুলনা চলবে কত মধুর কত সুন্দর তত অসাধারণ তেলাওয়াত করতেন আমার বিশ্বনবী একবার তেলাওয়াত শুনলে পাগল না হয়ে কেউ থাকতে পারতো না বিশ্বনবী ওমরে ফারুককে দেখেন নাই ফারুক লুকিয়ে লুকিয়ে বিশ্বনবী রে ফলো করে তেলাওয়াত করতে আরম্ভ করলেন তেলাওয়াত করতে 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 বিশ্বনবী সামনের দিকে যেতে লাগলেন বিশ্বনবীর চমৎকার কণ্ঠের তেলাওয়াত শুনে ওমরে ফারুক মুগ্ধ হতে লাগলো উমরে ফারুক অবাক কিরে এত সুন্দর শব্দের গাছনি এত সুন্দর বাক্য এত সুন্দর অন্তমিল এত সুন্দর কথা এটা কবিতার মতো লাগে মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কাব্য প্রতিভা দিয়ে নিজেই কবিতা বানাইছে ওমরে ফারুক যখন মনে মনে ভাবলেন এগুলো মনে হয় মোহাম্মদ কবিতা পড়ে মোহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে ইন দ্য মিন টাইম বিশ্বনবী তেলাওয়াত করছিলেন সুরা হাক্কা থেকে অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা নয় তোমরা অল্প সংখ্যক লোক এই কোরআনের উপরেই মানানো সুবহানাল্লাহ পড়ে বিষ্ণুবি ওমরে ফারুককে দেখছে নাকি কথা কয় না দেখেছে না বিষ্ণুবি বিষ্ণনবীর মতো তেলাওয়াত করে যাচ্ছে ওমর ফারুক যখন মনে করলেন কি রে এই কথাগুলো এত সুন্দর তেলাবাদ করছিলেন কোয়েন্সিডেন্টলি দই মিলে গিয়েছে ও আয়াতের অর্থ ছিল এটা কোনো কবির বারণ কবিতা না খুব অল্প সংখ্যকই তোমরা ইমান এবার তোমরে ফারুক আঁকতে উঠলেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম মোহাম্মদ কবি আর যেটা পড়তেছে এটা কবিতা কিন্তু মোহাম্মদ আমার দেখেও নাই কিন্তু বলতেছে এটা কবির বারণ কবিতা না তাহলে মোহাম্মদ মনে হয় গণক হয়ে গেছে কার মনে কি চলে না দেখেই বলতে পারে নাজবিল্লা পড়বেন না ওমর ফারুক এবার মনে মনে ভাবে মোহাম্মদ তাহলে কবি না আগেরটা ভুল ভুল ধারণা আমি করেছি মোহাম্মদ কবি নয় মোহাম্মদ হলো গণক আওয়াজ করে পড়েন না মোহাম্মদ মানুষের মনে কি চলে গণনা করে সব টের পেয়ে যায় সব বুঝতে পারে বিশ্বনবী তখন যে একটা তেলাওয়াত করছিলেন সেটা হলো বিষ্ণনবী তখন যে আয়াতটা তেলামাত করছিলেন অর্থ হলো এটা কোনো গণকের বানানো কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো বিষ্ণন ওমরে ফারুককে দেখে দেখে না কিন্তু মিলে যাচ্ছে ওই আয়াতের পরের আয়াতটা ছিল এটা গণকের বানানো কোনো গণনা নয় খুব অল্প সংখ্যকই তোমরা এই মানানো এবার তো ওমরে ফারুক বেহুশ হায় হায় প্রথমে ভাবলাম কবিতা সে পড়ে যাচ্ছে না কবির বানানো কবিতা না এরপর মনে মনে ভাবলাম মনে হয় গনক সে বলে না এটা গণকের বানানো গণনা নয় এটা এটা কি? কি? কি কি মোহাম্মদ যার কণ্ঠের তালাওয়াত শুনলে মানুষ পাগল হয়ে যায় বিষ্ণবী তখন পড়তে আরম্ভ করলেন আলামিন এর মানে হলো এটা কবিতা না এটা গণকের বানানো গণনা না মানুষের বানানো কিচ্ছু না এটা গোটা বিশ্বের রব আল্লাহ পাকের বাণী পড়ে এই দুই নাম্বার ডোজ পড়লো প্রথম ডোজ পড়ছে দোয়ার ডোজ প্রথম ডোজ কিসের দোয়ার দুই নাম্বার সুরা হাক্কা দিয়ে আল্লাহ দিলেন এক ধাক্কা এই সুরা হাক্কার ওই ঘটনার পর উমরে ফারুক তো পাগল পাগল পাড়া কি ঘটে গেল আমার সাথে ওই দিন আমি মনে মনে যা ভাবি সব মোহাম্মদ বুঝে আল্লাহ দুই নাম্বার ডোজ দিলেন সুরা হাক্কা দিয়ে এক ধাক্কা সোমান পড়েন এরপরে ফারুক প্রায় বিশ্ব কথা ভাবেন বিশ্ব নবী কোথায় যান লুকিয়ে লুকিয়ে দেখেন এবার রব্বুল আলামিন ভাবলেন এবার সুরা তহা দিয়ে আমি তিন নাম্বার ডোজ দিয়ে দিব পড়েন সোহান এবার তিন নাম্বার ডোজ পাবেন কিন্তু শয়তান ওয়াসা দিচ্ছে ওমরে ফারুক যাও মক্কায় ঘোষণা হয়েছে মহাম্মদের কল্লা এনে দিতে পারলে এত এত স্বর্ণ মুদ্রা শয়তানের ওয়াসওয়াসায় আবার ভুল পথে হাঁটতে লাগলেন সাইয়েদনা ওমর নাঙ্গা তরবার নিয়ে বিশ্ব মাথা কাটার জন্য বের হয়ে গেলেন বনু জাহারা গোত্রের একটা লোক বলে ওমর তুমি কোথায় যাও ওমরে ফারুক বলেন মুহাম্মাদের কল্লা কাটার জন্য যাচ্ছি পড়েন না আউযুবিল্লাহ আবু জাহারা গোত্রের লোক বলে তুমি মুহাম্মাদের কল্লা কাটতে যাও আরে তোমার বোন ফাসিমা বিনতে খাত্তাব আর তোমার বোনের জামাই সাঈদ এরা তো দুজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আরে মোহাম্মদের কল্লা পরে কেটো আগে ঘর সামলাও যে ওমর আগে ঘর সামলাও পরে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও ওমরে ফারুক রেগে গেলেন রাস্তা ঘুরিয়ে বাড়ির দিকে চলছে আরম্ভ করলেন রাগে তিনি গড় গড় করছেন ওমরে ফারুকের বোন ফাতেমা বিনতে খত্তা বোনের জামাই সাই তাদের দুইজনকে খব্বাব রাদি আল্লাহ আনহু সুরা তহা ঘরের ভিতরে তেলাওয়াত করে শোনাচ্ছিল পড়েন সুবাহান আল্লাহ সুরা তহা আল্লাহ একটু পরে ধাক্কা মারবে আর একটা ওমরে ফারুক যখন আসলেন ওমরে ফারুকের আওয়াজ শুনে খব্বাব রাদি আল্লাহ তালু লুকিয়ে গেলেন ওমরে ফারুক দরজার মধ্যে কড়া নাড়লেন বোন বলে কে তুমি সৈয়দ ওমর বললেন আমি ওমর খুলে দেয়া হলো ঘরের ভেতরে ঢুকেই কথা নাই বার্তা নাই নিজের আপন বোনকে মারতে শুরু করলো আমার বোন জামাইকে আঘাত করতে শুরু করলো মারতে মারতে নিজের কলিজার টুকরা বোনকে বোনের জামাইকে সাইয়েদেন অমরে ফারুক পিটাতে পিটাতে রক্তাক্ত করে ফেললেন গা দিয়ে ফিনকি বের বের হয়ে যখন রক্ত বের হয় সাইয়েদেন অমরে ফারুকের দিলের মধ্যে মায়া তৈরি হয়ে যায় সাইয়েদেন অমরে ফারুক বললেন আমার কলিজার টুকরা বোন আর বোন জামাই তোরা কেন মোহাম্মদের কথায় পাগল হলি বুঝলাম না কেন মক্কার লোকগুলো পাগল পড়া হয়ে সব মোহাম্মদের দলে চলে যায় কি এমন কথা মোহাম্মদ তোদের শোনায় কি এমন বাণী তোদের শোনায় যে বাণী শুনে সব তোরা মোহাম্মদের দলে চলে গেলি কি আছে মোহাম্মদের কাছে কি কি জাদুটা কি কি জাদু ফেলি সেখানে আমার একটু দেখা বোন ফাতেমা বলে না ভাই ইন্নকা রিজিজ তুমি নাপাক লায়মা সুহু ইল্লাহর মতো হারুন পাক পবিত্র না হয়ে আল্লাহর এই কালাম এ স্পর্শ করা যায় নাকি আওয়াজ করে বলেন স্পর্শ করা যায় ভাই তুমি গোসল করে আসো তাহলে তোমার হাতে তুলে দিব তুমি পড়লেই বুঝতে পারবা কি আছে আল্লাহর এই কোরআন এলাহ পড়েন সাইদ এ ন ফারুক গোসল করে আসলেন বোন এবার সুরা তোহাপ চামড়ার মধ্যে সুরাতু তহার কিছু অংশ লিখে খাব্বাব রাদি আল্লাহ তালান লুকিয়ে ছিলেন ওনার হাত থেকে সুরা তহার অংশটা নিয়ে সৈয়দিন ওমরে ফারুকের বোন ওমরে ফারুকের হাতে দিয়ে বলল ভাই তুমি আসার আগে এই অংশটা সবাই মিলে তেলাওয়াত করছিলাম ওমরে ফারুকের হৃদয়টা তখন একেবারে নরম কারণ আগে ধাক্কা খাইছে কয়টা এবার দিবে সুরা তহার ধাক্কা ওমরে ফারুক হাতে নিলেন খুব ভালো আরবি জানতেন চমৎকার আরবির অর্থ বুঝতেন কারণ আরবি ভাষাভাষী মানুষ হাতে নিয়ে নজর দেওয়ার পরে ওনার চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি বের হয়ে গেল ওমরে ফারুক কায়াতগুলোর দিকে তাকিয়ে পড়তে আরম্ভ করলেন তহা মাংজাল আলাইকাল করানালি তসক ইল্লা তাতে কেওরা চল্লিমাইয়া তঞ্জিলাম মিমমান খলাকুল আরদা ওয়াসসামাতি ইনলা উনি পড়তে আরম্ভ করলেন তোহা মা আনজালনা আলাইকাল কুরআন লিটাসকা এই কুরআনকে হতভাগা জাতি হিসেবে থাকার জন্য তোমাদের উপর নাযিল করি নাই

এবার ডাইরেক্ট অ্যাকশন এবার কি তিন নাম্বার ধাক্কা খেয়ে সুরা তোহার ধাক্কা খেয়ে আর সামলাতে পারলেন না পাগলের মতো হয়ে গেলেন বলতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ মোহাম্মদ কোথায় সেদনা খাব্বাব বললেন বিশ্বনবী সাফা পাহাড়ের পাত দেশে দারুল আর কাম ইবনে আবিল আর কামের ঘরে বসে বসে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিচ্ছে ওমার তুমি যদি মোহাম্মদ সাইসলামের ইসলামের দেখা পেতে চাও তারা তারি দারুল আর কামের ঘরের দিকে ছুটে যাও ওমরে ফারুক তলোয়ান নিয়ে ছুটলেন পাগলের মতো ছুটলেন আর ধৈর্য ধারণ করতে পারেন না বিশ্বনবীর নুরানি চেহারাটা একবার দেখার জন্য পাগলের মতো ছুটতে আরম্ভ করলেন ওমরে ফারুককে দারুল আরকামের কাছে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বেশে বলে নবী তাড়াতাড়ি দারুল আরকামের ঘর থেকে আপনি পালিয়ে অন্য কোথাও চলে যান ওই যে ওমর ইবনে খাত্তাব নাঙ্গা তলোয়ার নিয়ে আপনার উপর আক্রমণ করার জন্য ছুটে আসছে গোনাবি বিষ্ণুই বললেন ও আমার সাহাবারা ও আমার চাচা হামজা সবাই আপনারা সরে যান ওমর রে আসতে দেন ওমর রে বাধা দিয়ে না কারণ কিছুদিন আগে তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমর ফারুক চলে আসলেন এসে কোন কথা নাই চিৎকার দিয়ে বললে আন্না আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক ওদ্বিতীয় আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং রাসূল সুবহানাল্লাহ পড়েন এই কালমা শাহাদাতের ভেতরে। আল্লাহর কথা আমার নবীর কথা ঢুকিয়ে দিয়েছে কে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জয় মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জয় মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি পড়েন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জয় মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা শাহাদাতে আছে আল্লাহ র জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি পড়েন লাহ বাঃ ওই শাহাদাতের জ্যোতি সেদেন উমর ফারুকের হৃদয়টারেও উজ্জ্বলা করে দিল দুনিয়ার সব ভয়কে পেছনে ফেলে এক আল্লার ভয়কে অন্তরে ধারণ করে আওয়াজ করে পড়লেন

ন মুসলিম সাহাবাদের মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল বিশ্বনবী খুশি হয়ে গেলেন আল্লাহ সুক্রিয়া করলেন আল্লাহ তুমি আমার দোয়া ফিরিয়ে দাও নাই আমি বলেছি দুজনের একজনকে চাই তুমি ওমরে ফারুককে দান পরে পরেন আলহামদুলিল্লাহ এবার ওমরে ফারুক বিশ্ব প্রশ্ন করলেন নাবি আলাসনা আলাল হাক আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপর নাই বিশ্বনবী বললেন বালা ওমর আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিশ্বনবী বললেন কোরআন ও সত্য আমাদের রব আল্লাহ কি সত্য নন বিশ্বনবী বললেন সত্য ওমরে ফারুক বললেন তাহলে ফিমাল তাহলে লুকিয়ে গোপনে আপনি সত্য নবী কোরআন সত্য কিতাব আমার রব আল্লাহ সত্য আর আমি ওমর পড়ে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইখতিফা আর লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিবেন কেন বের হন মক্কার শহরের মাঝখানে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহর নামের ঘোষণা দেব বিশ্ব নবী ডেকে বললেন না ওমার এটা মাক্কি জীবন ওমার এটা মাক্কি জীবন এখানে দাওয়াতি কাজ করব লুকি লুকি আস্তে আস্তে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত দিলে কোনো সমস্যা নাই সাইয়েদ ওমর ফারুক বলেন না ও নবী আমার উপর ছেড়ে দেন আমি দেখব আপনি আমারে শুধু মক্কার জামিন একটা মিছিল দেওয়ার অনুমতি দেন কিসের অনুমতি আল্লাহর নামের তাকবির দেওয়ার অনুমতি দেন বিশ্ব নবী বললেন ঠিক আছে সাবধানে তাকবির দিও ওমরে ফারুক তাকবির দেওয়ার জন্য লক্ষ্য স্থান আরম্ভ করলেন ন মুসলিম এগারো জন সাহাবাকে খুঁজে পেলেন কয়জন ওমরে ফারুক বললেন এগারো জনই চলবে এগারো জনকে দুই লাইন করলেন কয় লাইন পিছনে ছয় জন সামনে পাঁচ জন পিছনের লাইনের নেতা বানিয়ে দিলেন বিশ্ব নবীর চাচা হামজাইব নে আব্দুল মুতালেবকে প্রথম লাইনের পাঁচ জনের নেতৃত্ব দিতে আরম্ভ করলেন সায়দেনা উমরে ফারুক নিজেই দুই লাইন দুই লাইন তাকবির দিতে জানলে বেশি মানুষ লাগে না দশ জন দিয়ে গোটা বিশ্বটারে কাঁপিয়ে দেয়া যায় এগারো জন এগারো জন ছয় আর পাঁচ ওমর ফারুক সামনে দাঁড়ালেন ওমর ফারুক সামনে দাঁড়িয়ে এবার আল্লাহর নামের স্লোগান ফারুক বলেন আমরা খুব লম্বা চোরা স্লোগান দিব না খুব ছোট্ট দারুল আর কামের ঘর থেকে কাবা ঘর পর্যন্ত বাইতুল্লা পর্যন্ত এতটুকু জায়গা আমরা তাকবির দিতে দিতে সামনের দিকে এগোবো পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে থামায় দিতে পারবে না